বন্ধুরা জয় জগন্নাথ। আজ তো রথ, তাই এই রথটা কেমন হয়েছে প্লিজ বলুন তো। আর এই রথটাকে নিয়ে বেরোনো হবে, আজ যে লাইভ ভিডিও হবে, তবু আমরা বলছি না, হট করে চলে আসলে তোমরা আবার বুঝতে পারবে না। তা এটা কিরকম হয়েছে?
আমরা কোথা থেকে কোথায় যাবো একটু বলে দাও।
আমরা যাবো এই রথটাকে নিয়ে বৈকুণ্ঠপুর থেকে, সোনারপুর থেকে,
বৈকুণ্ঠপুর থেকে
পশ্চিম দাসপাড়া থেকে, সিন্ধুপুর থেকে, বোসপুকুর হয়ে বাড়ি যাবে।
পশ্চিম দাসপাড়া থেকে, নিশ্চিন্দপুর থেকে, বোসপুকুর থেকে বাড়ি আসবো।
আমরা যারা যারা যাবে চট করে চলে আসো।
তোমরা যা যা যাবে টক করে চলে আসো। আর তোমরা চলে আসো, সবাই মিলে টানবো আজ যে। আর আমাদের আজ যে নিমন্ত্রণ আছে আমার আন্টির, আর আজ যে যাবো কথা আছে, যেতে হবে। লাইভ ভিডিওটা করে আর একটু রথটা চালিয়ে আর যেতে হবে। ওই 12:30 12টা বাজবে বোধ হয়। তাই এটাকে এবার টানতে হবে।
রথটা কেমন হয়েছে কমেন্টে জানাতে বলো।
এটা কমেন্টে জানাও কিরকম হয়েছে
রথ সাজানোটা,
রথ সাজানোটা, কিরকম হয়েছে দেখো।
ঠাকুরগুলো কোথায় এটা বলো।
এটা পুরী গেছিলাম আমরা ঘুরতে। এটা আসলে কিন্তু এটা নিম কাঠের তৈরি করানো আর অরিজিনাল। আর এটা পুরী থেকে আনানো হয়েছে, আর বহুত শক্ত আছে এটা।
পুরী থেকে আনা হয়েছে। ঠাকুরটা কেমন হয়েছে কমেন্টে জানাতে বললে,
এটা ঠাকুরটা কিরকম হয়েছে আর এই সাজানোগুলো, লাইটিং।
কমেন্টে জানাবো।
আসো মা, দাঁড়িয়ে আছো কেন? আসো।
না না, আমি কি তুমি বলছো বলো।
যাও,
না না আসো।
একটু ইয়ে করে নি না।
তুমি একটু ভালো করে বলো
এটা কিরকম হয়েছে মা? হ্যাঁ,
সব কি বাবাই একা করেছে? একটু কমেন্টে জিজ্ঞাসা করো।
কে করেছে বলো, এত সুন্দর করে লাইট সাজিয়ে।
আমি, আমার বাবা, আমার দাদুন, আমরা তিনজন মিলে করেছি এটা।
ছোট দাদা,
বলে দাও ছোট দাদা।
ছোট দাদা করেছে, লাইটিং ফিটিং করেছে, তারপরে এই ব্যাটারি গুলো সাহায্য করেছে করতে।
হ্যাঁ।
এগুলো করা ছিল, আর কি করা ছিল এটা।
দাদা কাঠের বানিয়েছে।
একটু কাছে আসছি, এরকম ঠাকুরগুলো দেখতে পাচ্ছ না?
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি,
ঠাকুরটাকে আমরা নিয়ে যাই।
কাছে টানিস না, ঠাকুর দেখা যাবে না।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
কিরকম লাগছে তিনটে ঠাকুর? শেপটা এসি আছে, কিন্তু এইটা সাদাটা দিলে নিচে ভালো লাগতো না বন্ধুরা? হ্যাঁ, সাদাটা নিচে কালো দিলে তাহলে ভালো হতো কালো ঠাকুরটা। আর যদি আমরা দিয়েও ফেলি, কিন্তু এটা নীল হয়ে গেছে তো একটু বেশি কালো দেখাচ্ছে। এটা যদি নিচে দেওয়া থাকতো তাহলে ভালো লাগতো।
তাহলে আমরা কখন বেরোবো?
এইবার বেরাবো।
7টা।
যারা যারা যাবে চট করে চলে আসো
যা যাবে তাড়াতাড়ি চলে আসো, লাইভ ভিডিও হচ্ছে তো তাড়াতাড়ি চলে আসো।
একসাথে।